এলোভেরা অতি প্রাচীনকাল থেকে মানুষের স্বাস্থ্য সুরক্ষা এবং ত্বকের যত্নে এই এলোভেরার ব্যবহার হয়ে আসছে। এই অ্যালোভেরায় এই দেখুন, এটা একটি, এই যে একটি নিলাম, এটা একটু জেলি টাইপের, এটার ভিতরে একটা জেলি পাওয়া যায়। আর এই অ্যালোভেরার এই জেলিতে রয়েছে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। পাশাপাশি এই অ্যালোভেরায় রয়েছে ক্যালসিয়াম, যেটা আমাদের হাড় ক্ষয়, জয়েন্টে ব্যথা, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সক্ষম এই এলোভেরা ভেরা। পাশাপাশি এতে রয়েছে magnesium, vitamin C, vitamin A. R vitamin A আমাদের চোখের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে এবং ত্বকের মসৃণতার জন্য ভিটামিন সির গুরুত্ব অনেক বেশি, যেটা দাঁতের স্বাস্থ্য সুরক্ষা অনেক বেশি কাজ করে। সাথে সাথে পাশাপাশি মানুষের স্কিনের স্বাস্থ্যের জন্য ভিটামিন সি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সব ভেষজ গুণ, ভিটামিন এবং খনিজ উপাদান নে ভরপুর এই এলোভেরা। আমাদের মানব শরীরে পানির গুরুত্ব অপরিসীম, সেটা আমরা শরবত আকারেও খেয়ে পান করতে পারি আর সরাসরি পানিও খেতে পারি। আর যদি শরবত আকারে এই এলোভেরা জুস পান করা হয়, সেই ক্ষেত্রে দেহের পানির পরিমাণের ঘাটতি পূরণ হবে। পাশাপাশি এর থেকে পাবেন vitamin A, vitamin C, magnesium, calcium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আমাদেরকে সুস্থ রাখতে চমৎকার ভূমিকা পালন করে। বর্তমান ভেজালের যুগে রাসায়নিক কেমিক্যালযুক্ত শরবতে বাজার ছেয়ে গেছে। এই কেমিক্যাল রংযুক্ত শরবতকে আপনারা না বলুন, আর নিজের এবং পরিবারের সুস্বাস্থ্যের জন্য বেছে নিন এই প্রকৃতিতে পাওয়া এই অ্যালোভেরার শরবতকে। দেখুন সুপ্রিয় দর্শক, এই যে আমার কাছে একটি এলোভেরা ডোকা রয়েছে, এই যে এখন আমি এটা ভাঙবো। এটার ভিতরে এই যে একটি জেল, হ্যাঁ, এই যে এটা, এই দেখুন একটি, দেখুন আপনারা দেখুন, হ্যাঁ, এটা এভাবেই খাওয়া যায়। বিসমিল্লাহ, সেই স্বাদ এলোভেরা জেল। এই এলোভেরা জেল আপনার হজম শক্তি উন্নত করবে। আপনার ত্বকে যদি কোনো পোড়া এবং ক্ষত থাকে সেটা সারাতেও অনেক বেশি কার্যকরী। চুলের যত্নেও অনেক বেশি কার্যকরী। চুলে খুশকি, চুল পড়ে যাওয়া, নতুন করে চুল ওঠার জন্য এলোভেরা জেল আপনারা সরাসরি চুলে ব্যবহার করতে পারবেন এবং খেলে তো কোনো কথাই নেই। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের জন্য আপনার এলোভেরা জেলটাকে আপনারা শরবত হিসেবে খেতে পারবেন। আর যারা এই এলোভেরা থেকে আমাদের নিজ ওষুধি বাগানের এলোভেরা চাষ করা আছে, আপনাদের যাদের নিজ পরিবারের সুস্বাস্থ্যের জন্য এলোভেরা থেকে তৈরিকৃত ডাস্ট বা পাউডার পেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ রেহান হোসেন, যশোর সদর থেকে বলছি। আমার contact number zero one seven two zero eight two six seven eight nine এই নাম্বারে। আর আপনারা দেখছেন যে অ্যালোভেরার গাছে সাদা রং করা, এটা হলো মশার জন্য এটা করা হয়, কারণ মশাই পর্যাপ্ত পরিমাণ এলোভেরা গাছে হুল ফুটায়, আর এই যাতে হুলটা না ফুটাইতে পারে এই কারণে আমাদের স্প্রে করা হয়, চুন দিয়ে স্প্রে করে রাখা হয়। আর এই স্প্রে করার ফলে আপনার এই অ্যালোভেরার ডোকাগুলো থাকে সম্পূর্ণ মসৃণ এবং দাগমুক্ত। আপনারা এই এলোভেরা কিন্তু আপনার একটা জীবন্ত খাবার, এটা যদি আপনারা কাঁচা খেতে পারেন তাহলে এর উপকারিতা অনেক বেশি পাবেন। আমি আবার একটু খাবো। এটার স্বাদও অনেক বেশি চমৎকার। এটা আপনারা এভাবে সংগ্রহ করে নিয়ে যাদের ত্বকে লাবণ্যতা হারিয়ে গেছেন, বিভিন্ন প্রসাধনী রাসায়নিক ক্রিম ব্যবহার করছেন ত্বকের জন্য, তারা ক্রিমকে না বলুন। কারণ বর্তমান দেখা যায় প্রসাধনী ক্রিম ব্যবহার ফলে অনেক মেয়েদের স্কিনে একটা ডিজিজ, পোড়া ভাব চলে আসে, স্কিন পুড়ে যায় রাসায়নিক ক্রিম ব্যবহার করার ফলে। তারা নিজেদের রূপ লাবণ্য এবং সৌন্দর্য ধরে রাখার জন্য এই প্রকৃতিতে পাওয়া এলোভেরা জেলটা ব্যবহার করতে পারেন নিজ ত্বকে। আপনারা এভাবে নেবেন, নিয়ে ত্বকে এভাবেই দিতে পারবেন। এর ফলে ত্বকের লাবণ্য তা বৃদ্ধি পাবে অনেক বেশি গুণে। আর আপনারা শরবত খেতে কে না পছন্দ করেন, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ বয়স, ক্যালসিয়ামের ঘাটতি, antioxidant, vitamin A, vitamin C, এটা পাওয়ার জন্য আমি বলবো আপনারা সকলেই এই এলোভেরা শরবতকে নিজ খাদ্য তালিকায় রাখবেন। প্রকৃতির সাথে থাকেন, সুস্থ থাকুন।